হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই hamster টোকেন ডলারে কনভার্ট করছেন। এখন আমরা আজকে দেখব ডলারটাকে কীভাবে কীভাবে সেল করে বিকাশে বা নগদে টাকাটা নিয়ে যাওয়া যায়, আমরা এখন সেটা দেখব। এবং তার আগে যারা hamster টোকেন ডলারে কনভার্ট করতে পারেন নাই, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্ক অনুযায়ী দেখলে আপনারা hamster টোকেন কীভাবে ডলারে কনভার্ট করতে হয় সেই লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আমরা এখন দেখব কীভাবে ডলারটাকে বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে সেল করে টাকা নেওয়া যায়। ফার্স্ট টাইম আমরা যাব এই বাইন্যান্স আইকনে। আইকনে যাওয়ার পর এখানে দুটো সেটিং আছে, দুটো সেটিং আমাদেরকে আগে ঠিক করে নিতে হবে। এই সেটিংগুলো ঠিক না করলে পরবর্তীতে আমাদের ওখানে সেল করতে পারবো না ডলারটা। এজন্য সেল করার জন্য আমাদেরকে দুইটা জিনিস খেয়াল রাখতে হবে। একটা হলো এখানে এই যে সিকিউরিটি চাপ দেবেন, এই সিকিউরিটি চাপ দেবেন এখানে। এখানে চাপ দেওয়ার এখানে চাপ দেওয়ার পর আপনারা ঢুকবেন ভিতরে। ভিতরে যাওয়ার পর এখানে দেখবেন অথেন্টিক অ্যাপস, এই অথেন্টিক অ্যাপসটা আপনাদের টিক মার্ক দেওয়া থাকা লাগবে। এই অথেন্টিক অ্যাপসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটা কিন্তু পরবর্তীতে যখন আপনাদের বিকাশের নাম্বার দিয়ে দিয়ে যাবেন, বিকাশের নাম্বার দিয়ে দিলে কিন্তু অথেন্টিক অথেন্টিক অ্যাপসের মাধ্যমে আপনাদের একটা কোড যাবে, এই কোডটা কিন্তু তখন দেওয়া লাগবে। এজন্য আগে অথেন্টিক অ্যাপসটা আপনার চালু করে নেবেন। এর এই কীভাবে অথেন্টিক অ্যাপসটা আপনাদের হাই বাইন্যান্সে অ্যাড করবেন, আমার ডিসক্রিপশনে ওইটাও লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এখন আমরা এখান থেকে ব্যাক হয়ে যাব, ব্যাক হয়ে যাব। ব্যাক হয়ে তারপর দেখেন এখানে এই যে এখানে এখানে কিন্তু আপনাদের বাইন্যান্স লাইট থাকা লাগবে। এখানে কিন্তু অবশ্যই বাইন্যান্স লাইট থাকা লাগবে। আমার বাইন্যান্স লাইট করা আছে। এখানে কিন্তু এই দুইটা সেটিং আপনাকে ঠিক রাখা লাগবে। এখানে কাজ শেষ আমাদের, এখন ব্যাক হয়ে যাব। এখন ব্যাক হয়ে যাব, এখন ব্যাক হয়ে আসলাম আমরা। এখন এখানে যাব এখন স্পটে। এই যে স্পটে গেলে আমার dollar, এই যে এই dollar পাঁচ dollar চৌচল্লিশ পয়েন্ট আমার এই ডলারটা আছে, এই ডলারটা আমি ফান্ডিংয়ে নিয়ে যাব। এখান থেকে এইখান থেকে আমি ডলারটাকে এইখানে নিয়ে যাব, এইখানে এখান থেকে আমি ডলারটাকে সরি এইখানে নিয়ে যাব। এই যে এইখানকার ডলারটা আমি এইখানে নিয়ে যাব। কীভাবে নিয়ে যাবো আপনারা দেখতে থাকেন। এই যে ফার্স্টে আমরা স্পটে ক্লিক থাকা লাগবে, স্পটে ক্লিক থাকার পর ডলারটাকে আমরা ফান্ডিংয়ে নিয়ে যাবো। এই জন্য আমরা ট্রান্সফারে চাপ দেবো। ট্রান্সফারে চাপ দেওয়ার পর এখানে অবশ্যই স্পট ওয়ালেট থাকা লাগবে। এই জায়গায় এই জায়গায় স্পট ওয়ালেট এই জায়গায় স্পট ওয়ালেট থাকা লাগবে, এখানে ফান্ডিং থাকা লাগবে, এখানে ইউএসডি থাকা লাগবে। এই ইউএসডি থাকার পর আমরা এখানে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অবশ্যই আপনারা ম্যাক্স করে নেবেন। এই যে ম্যাক্সে চাপ দিবেন, ম্যাক্সে চাপ দেওয়ার পর অটোমেটিক এরা ব্যালেন্সটা নিয়ে নেবে। এখানে তারপর এখানে চাপ দিবেন, এইখানে চাপ দিবেন, কনফার্মেশনে চাপ দিবেন। আমরা এখানে কনফার্মেশনে চাপ দিলাম।
চাপ দেওয়ার দেখেন ট্রানজাক্ট সাকসেসফুল হয়ে গেছে। এখান এখান থেকে আমাদের স্পট থেকে আমাদের ফান্ডিংয়ের ব্যালেন্সটা চলে গেছে। দেখেন স্পট থেকে আমাদের ব্যালেন্সটা ফান্ডিংয়ে চলে গেছে। এখন ফান্ডিংয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা এখান থেকে আপনারা ডলারটা সেল করতে পারবেন বা নগদ বা বিকাশের মাধ্যমে টাকাটা নিতে পারবেন। আমি এই জন্য তারপরে আমরা যাব এখানে এই যে পি টু পির মাধ্যমে যাব, পি টু পির মধ্যে এখানে ঢুকবো। পি টু পির যাওয়ার মধ্যে তারপরে আপনারা এখানে এখান থেকে যাবেন প্রোফাইলে, এই যে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনারা এখানে যাবেন পেমেন্ট মেথড, এই যে পেমেন্ট মেথডটা যে ক্লিক করবেন, এই যে পেমেন্ট মেথডটা ক্লিক, এই পেমেন্ট মেথডটা ক্লিক করবেন। এখন পেমেন্ট মেথডটা ক্লিক করলাম। পেমেন্ট এখানে কিন্তু অ্যাড পেমেন্ট মেথড এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা কিসের মাধ্যমে টাকাটা নেবেন সেই নাম্বারটা এখানে আপনারা যোগ করবেন। আমি এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। এই যে এখানে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দেবেন। এখানে নাম দেওয়ার পর এখানে টিক মার্ক কনফার্মে চাপ দিবেন। ফিঙ্গার হবে, ফিঙ্গারটা দিয়ে দিবেন। ফিঙ্গারটা দেওয়ার পরে এখানে আপনাদের আমার বিকাশ নাম্বারটা অটোমেটিক সাকসেসফুল হয়ে গেছে। সাকসেসফুল হয়ে গেছে, সব কিছু আমার ওকে হয়ে গেছে। এখন থেকে এখানে এখান থেকে আপনার ব্যাক হবেন। ব্যাক হওয়ার পর তারপরে আবার আমরা পি টু পির মাধ্যমে ঢুকবো। পি টু পির মধ্যে ঢুকার পর এখানে আমাদের এই যে এখানে এই অ্যামাউন্টটা ক্লিক করা লাগবে। এখন আমরা অ্যামাউন্টের ভিতরে ঢুকবো। অ্যামাউন্টের ভিতরে যাওয়ার পরে এক মিনিট, এই অ্যামাউন্টের ভিতরে যাব। অ্যামাউন্টের ভিতরে যাবে আপনি কয় dollar সেল করবেন এই সে টাকাটা এখানে আপনাকে বসাতে হবে। এখানে আমাদের একটা ব্রাউজারে যে কোনো একটা ব্রাউজারের সাহায্য নিতে হবে। আমরা এখন ব্রাউজার ক্রোম ব্রাউজারে ঢুকবো। ক্রোম ব্রাউজারে এখানে যা লিখবেন, এই যে আমি লিখছি dollar রেট, এখানে আপনারা লিখবেন যে dollar রেট, এই যে এখানে জায়গায় ক্রোম ব্রাউজারে ঢুকে এখানে লিখবেন যে dollar রেট। dollar রেট লেখার পরে আপনারা এখানে দেখবেন এই যে আমি পাঁচ dollar সেল করবো, এখানে পাঁচ dollar, পাঁচ dollar কত দাম হয় পাঁচশো চৌরানব্বই টাকা, না সাত সরি পাঁচশো সাতানব্বই টাকা। এই পাঁচশো সাতানব্বই টাকা আমরা এখানে বসাই দেবো। একটু কম করে বসাই দেবেন, ধরেন যে আমি পাঁচশো টাকা বসাই দিলাম, সরি পাঁচশো, পাঁচশো দেওয়ার পর এখানে কনফার্মে চাপ দেবেন। কনফার্মে চাপ দেওয়ার পর এখানে আপনার কাজ শেষ। এখন যাবেন পেমেন্টে, এই যে এই অপশনে যাবেন, এই যে পেমেন্টে যাবেন। এখন তারপর আমরা পেমেন্টে ক্লিক করবো। পেমেন্টে ক্লিক করার পর যে আপনি যে কিসের মাধ্যমে টাকা দিলেন, কী নাম্বারে সিলেক্ট করছিলেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এখানে আমি সিলেক্ট করছিলাম ধরেন বিকাশ, এই যে বিকাশ সিলেক্ট করছিলাম, এখন বিকাশের মধ্যে আমি সিলেক্ট করলাম। বিকাশে সিলেক্ট করার পর এখানে দেখেন কনফার্মেশন আছে, যে কনফার্মেশনের মধ্যে চাপ দেবেন আপনারা।
তারপর চাপ দেওয়ার পর এখানে আপনার কনফার্মেশন হয়ে গেছে, এখানে আপনাদের কাজ শেষ। এখান থেকে এখন ব্যাক হয়ে যাবো আমরা। আর একটা কথা, এখানে অবশ্যই আপনাদের এখানে অবশ্যই আপনাদের সেল ক্লিক করে থাকা লাগবে। যে সেল, এই সেলের মধ্যে থাকা অবস্থায় আপনারা যে এখান থেকে এই যে অ্যামাউন্টটা অ্যামাউন্টটা এখানে পাঁচশো টাকা বসাই দেবেন। তারপরে এখানে আপনাদের বিকাশ সিলেক্ট করে দেবেন, কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দিয়ে এখানে আপনাদের কাজ শেষ। এখন এখন এখানে আমরা ডলারটাকে সেল করব। এখন প্রশ্ন হলো এটাই যে সেল করব কার কাছে। এখানে আমরা স্ক্যামও হইতে পারি, প্রতারিত হইতে পারি। এখানে অনেক ধরনের মানুষ আছে, এখানে অনেক মানুষ dollar কেনা বেচা করে, ভালো মানুষ খারাপ মানুষ থাকতে পারে। এখানে আমাদের চেক করে ডলারটাকে বিক্রি করতে হবে। যেমন কি ধরনের মানুষের কাছে বিক্রি করবে, যে এখানে আপনারা চেক করবেন। কীভাবে চেক করবেন দেখেন, যে রেটিং চেক করবেন, রেটিং একশো পার্সেন্ট থাকতে হবে। এই যে ট্রানজেক্ট কত পার্সেন্ট করছে এই ট্রানজেক্ট চেক করতে হবে। আবার রেটিং, এই রেটিংটা চেক করতে হবে। এগুলো আপনারা চেক করবেন। এই চেক করার পর তারপরে আপনার ডলারটাকে বিক্রি করে দেবেন বা তাদের কাছে দিয়ে দেবেন। এখন আমরা কার কাছে দেবো আগে আগে দেখি নেই, যেটা ভালো মানুষ খুঁজে নেই। যে আমরা কিন্তু এনার কাছে ডলারটা সেল করবো, এই যে সেল করবো এনার কাছে। এনার সব রেটিং ঠিক আছে, ট্রেডার্স ঠিক আছে, সব কিছু এনার ঠিক আছে। এনার বিকাশ নাম্বার, আমার বিকাশ দিয়ে খোলা, এখানে বিকাশ নাম্বার আছে। আমি কিন্তু এনার কাছে আমার ডলারটা বিক্রি করে দেবো। এ বিক্রি করার জন্য ওনার কাছে সেল চাপ দিবেন। সেলে চাপ দেওয়ার পর আপনি যদি সব কিছু বিক্রি করতে চান তাহলে ম্যাক্সের মধ্যে ক্লিক করেন। ম্যাক্সের মধ্যে ক্লিক করার পরে আপনি তারপর যে সিলেক্ট পেমেন্ট মেথড এখানে ক্লিক করেন। ক্লিক করার পর আপনার যে বিকাশ নাম্বারটা অ্যাড করছেন বিকাশ নাম্বারের মধ্যে ক্লিক করেন। ক্লিক করার পর দেখেন আপনাদের বিকাশ নাম্বারটা অটোমেটিক প্লেস হয়ে গেছে। প্লেস হওয়ার কাছে যে এখানে সব কিছু ওকে দেওয়া আছে। এখন কিন্তু ওনাকে পে অর্ডার, পে অর্ডারের মধ্যে চাপ দিলে কিন্তু কাজ হয়ে যাবে। পে অর্ডারের মধ্যে আমি এখন চাপ দেবো। পে অর্ডারের মধ্যে চাপ দিলাম আমি। সরি, একটা জিনিস খেয়াল করিনি, এখানে ওদের লিমিটেশনটা বেশি দিয়ে দিয়েছে। এই লিমিটেশনে আমাদের ব্যালেন্স নাই। আমরা এখন অন্যজনকে ট্রাই করব, দেখি অন্যজনের কাছে আমরা এই পাঁচ ডলারটা সেল করতে পারি কিনা। এখানে মিনিমাম একশো তেষট্টি dollar থেকে তিনশো চৌত্রিশ dollar সেল করতে হবে। আমাদের এত dollar নাই।
অনেক খোঁজাখুঁজি করলাম, এখনও খুঁজে পাইলাম না। আমাদের ডলারটা অনেক কম, তো এদের লিমিটটা অনেক বেশি দেওয়া, এটা অনেক খুঁজতে সময় লাগবে। যদি বেশি dollar হইতো তাহলে তাড়াতাড়ি খুঁজে পাইতাম। এটা খুঁজতে সময় লাগবে, আপনারা নিজে কোনো সময় খুঁজে এটা সেল করতে পারবেন। আর কোনো কাজ নাই, শুধু সেলে চাপ দিলেই আপনাদের নাম বিকাশ নাম্বারটা বসাই দেবেন। বিশেষ নাম বিকাশ নাম্বারটা বসাই দেওয়ার পর আপনারা সেল অর্ডারে চাপ দেবেন, কাজ সম্পূর্ণ হয়ে যাবে। পরে উনি ওনা উনি আপনাদেরকে পেমেন্ট করে দেবে, পাঁচ ছয় মিনিটের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে। তখন ভিডিওটা আপনাদের ভালো লাগলে থাকলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।